রান্না পুজো, এটি একটি সুপরিচিত উৎসব। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপকভাবে বিশ্বকর্মা পূজার দিন পালিত হয়। এক মাস আগে থেকেই ঘরবাড়ি পরিষ্কার করে এই উৎসবের প্রস্তুতি নেয় গৃহস্থরা। এই উৎসবে মা মনসা দেবীর প্রার্থনা করা হয়। এই উৎসবের পেছনের বৈজ্ঞানিক কারণ হল, বর্ষাকালে বিশেষত গ্রামে পুকুরগুলি প্লাবিত হয় এবং প্রায়শই বাড়িতে সাপ প্রবেশের ঘটনা ঘটে। সাপ বা ইঁদুর লুকানোর জন্য রান্নাঘরের এই উনুন বা স্টোভগুলিকে আদর্শ বলে মনে করা হয় বলে রান্নাঘর পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা হয়।
করে নিও, নিয়ে ভাজা শুরু করবে।
কাদা থেকে একটি নতুন উনুন তৈরি করা হয়।
আলু কাটা হয়নি এখনো, ডালটা বসো।
পূজার জন্য প্রয়োজনীয় রান্নার প্রস্তুতি সারাদিনই চলে। রাতে রান্না শুরু হয় নতুন উনুনে। উনুনকে মা মনসার প্রতিকৃতি হিসাবে পূজা করা হয়। রাতভর মহিলারা রান্না করেন। প্রথম ভাত এবং চালের পুডিং, ক্ষীর ও তারপরে কমপক্ষে 5 ধরনের সবজির ভাজা, যেমন আলু, ভিন্ডি, বেগুন, কলা, চিচিঙ্গা, তারপরে রুই মাছ, চিংড়ি ভাজা ইত্যাদি। 5 ধরনের সবজির সঙ্গে মিষ্টি এবং টক চাটনি বা মিষ্টি কলার পাকোড়া, নারকেলের লাড্ডু ইত্যাদি। এছাড়াও মনসা মাকে নিবেদনের জন্য বিশেষ থালি প্রস্তুত করা হয় মিষ্টি ও ফলসহ। পরের দিন পূজাতে শাপলা ফুলের 7টি পাতা মনসার ভোগ পরিবেশনের জন্য ব্যবহার করা হয়। আগের রাতে রান্না করা খাবার সাজানো থাকে 7টি থালাতে দেবীর চারপাশে। পূজারী পূজা শুরু করেন এবং বাড়ির সকল সদস্য প্রার্থনা করেন। পুজো ও আচার অনুষ্ঠান সম্পন্ন হলে খাবার পরিবেশন করা হয় আমন্ত্রিত ব্যক্তিদের। এটি একটি বিশ্বাস যে রান্না পূজা ভালোভাবে সম্পন্ন হলে মা মনসা, সর্পদেবী তাদের উপর প্রসন্ন হবেন এবং সাপের কোনো ক্ষতি হবে না।